বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, অনেকটাই সুন্দর। বয়স কত এখন?
আমার বয়স আঠারো বছর।
আঠারো। তো আপনার মা কি আপনার জন্য একটা ছেলে দেখে দিতে পারতেছে না?
এখন দিলেও তো ভাই মন মিলে, মনের মানুষ তো মিলে না। আমি যাকে যার জীবন সঙ্গী হব তার সাথে কথাবার্তা না বলে বুঝতে পারবো না।
কিরকম মানুষ হলে আসলে আপনার মনের সাথে মন মিলবে?
বললামই তো ভাই, এখন সে যেরকমই হোক তার মনটা ভালো হতে হবে, যাতে সে মানুষটা সুখে দুঃখে আমার পাশে থাকে।
এত বড় হয়েছেন, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা কাজ করছে, প্রেম হয়েছে?
ভালোবাসা হইলেও তো ভাই মানুষ দুই দিনের।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম কনা।
হ্যাঁ কনা আপু, কেমন আছেন আপনি?
কনা। এই তো ভাই আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি যশোর কালীগঞ্জ।
যশোর কালীগঞ্জ।
হ্যাঁ, এখন ঢাকায় আছি।
আচ্ছা, তা আজ প্রতিবেদনে আসছেন কি আশা নিয়ে?
প্রতিবেদনে আইসি ভাই একটা আশা নিয়ে, একটা মনের মানুষ চাই জীবন সঙ্গী।
কিরকম মানুষ হলে জীবনসঙ্গী করবেন?
এখন সে যেরকমই হোক, হয়তো বয়স বেশি হোক বা বিবাহিত হোক, আমার কোনো আপত্তি নাই।
পরিবারে কেউ কেউ নাই, মা বাবা কেউ নাই?
পরিবারে আছে, মা আছে, ছোট ভাই আছে, বাবা নাই।
বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা, অনেকটাই সুন্দর। বয়স কত এখন?
আমার বয়স আঠারো বছর।
আঠারো। তো আপনার মা কি আপনার জন্য একটা ছেলে দেখে দিতে পারতেছে না?
এখন দিলেও তো ভাই মন মিলে, মনের মানুষ তো মিলে না। আমি যাকে যার জীবন সঙ্গী হব তার সাথে কথাবার্তা না বলে বুঝতে পারবো না।
কিরকম মানুষ হলে আসলে আপনার মনের সাথে মন মিলবে?
বললামই তো ভাই, এখন সে যেরকমই হোক তার মনটা ভালো হতে হবে, যাতে সে মানুষটা সুখে দুঃখে আমার পাশে থাকে।
এত বড় হয়েছেন, কারোর প্রতি ভালো লাগা ভালোবাসা কাজ করছে, প্রেম হয়েছে?
ভালোবাসা হইলেও তো ভাই মানুষ দুই দিনের জন্য চায়, সারা জীবনের সঙ্গী হয়ে কেউ পাশে দাঁড়ায় না। দুই দিনের জন্য টাইম পাস করতে আসে, সময় কাটানোর জন্য আসে।
বিয়ে শাদী করতে চায় না?
না,
আপনি কাউকে ভালোবেসেছিলেন?
ভালোবাসলেও তো হয়তো ভালোবাসা কম ছিল, সেজন্য সে চলে গেছে।
আচ্ছা, সে কোথায় ছিল? বিদেশে, প্রবাসে নাকি দেশে?
না, বাইরেই ছিল।
আচ্ছা আচ্ছা, তা আজ যে বিয়ে শাদী করতে আছেন মন টন সব ঠিকঠাক আছে তো, নাকি তার প্রতি এখনো মন রয়ে গেছে?
হ্যাঁ অবশ্যই মন ভালো নেই ইনশাল্লাহ। না
আচ্ছা আচ্ছা, কখনো কি মনে হয়েছে একটু নাচ করি গান করি এরকম মনে হয়েছে?
না ভাইয়া, ওগুলো করার সময় পাইনি। সারাদিন মানুষের বাসায় কাজ করতে করতে দিন চলে যায়।
আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
না ভাইয়া।
তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো বিয়া, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ের জীবনের গল্প, সত্যিকারের অসহায়। কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নম্বরে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে zero one seven three zero eight six one double six five. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, নাম্বার খোলা থাকে।
যাই হোক, নাম্বারটা খোলা রাখবেন। আর যত কষ্ট হোক সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন, তাহলে জীবনে সব কিছু ভালো পাইবেন।
সত্য।
ঠিক আছে?
হ্যাঁ।
কোনো মিথ্যা কথা মিথ্যা প্রতারণা করবেন না কারোর সঙ্গে।
না ভাইয়া, মিথ্যা কথা বলি না।
সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, যে কথা বলবে সে বুঝতে পারবে।
তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।